গল্পে টুইস্ট লাগবে না, তাহলে পাবলিক বোর হয়ে যাবে।
আহ, তান্ডব নিয়ে মনে হয় আমরা সবাই খুব এক্সাইটেড, যারা ওনার ফ্যান তারাও খুবই এক্সাইটেড। সো সবাই তো খুবই এক্সাইটেড, তাদের তার ফ্যান্সরাও খুবই এক্সাইটেড, আমরা সবাই excited I guess.
Superstar Shakib খানের তান্ডব নিয়ে মুখ খুললেন কলকাতার জনপ্রিয় অভিনেত্রী ইধিকা পাল। তান্ডব নিয়ে এমন একটা বোমা ফাটালেন যেটা জানলে আপনিও অবাক না হয়ে পারবেন না। কেন ইধিকা হাটের মধ্যে এভাবে কাঁঠাল ভাঙলেন সেটাই থাকছে ভিডিওর বিস্তারিত তথ্যে। সুপারস্টার শাকিব খানের বহুল প্রতীক্ষিত সিনেমা তান্ডব প্রেক্ষাগৃহে মুক্তির পর থেকেই চারদিকে চলছে তান্ডব আর সুনামির মতো প্রতিক্রিয়া। হাউসফুল শো, টিকিট না পেয়ে হতাশ দর্শক আর সোশ্যাল মিডিয়ায় ঝড়, সব মিলিয়ে পুরো দেশ জুড়ে তান্ডব জ্বর। এই সিনেমা নিয়ে এবার মুখ খুললেন কলকাতার জনপ্রিয় অভিনেত্রী ইধিকা পাল। এক গণমাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে তিনি বলেন, তান্ডব পার্ট টু তে আমাকে নিতেই হবে, আমি ছাড়া তো এই তান্ডব কমপ্লিট হবেই না। শুধু এখানেই থেমে থাকেননি ইধিকা, তিনি আরো বলেন, আমি তান্ডব দেখে মুগ্ধ। শাকিব খানের লুক, পারফরমেন্স, অ্যাকশন সবকিছুতে যেন নতুন করে প্রেমে পড়ে গিয়েছে। যদি দ্বিতীয় পর্ব হয় তাহলে আমি হব সেই তাণ্ডবের নতুন বিস্ফোরণ। এদিকে সিনেমা হলগুলোতেও দেখা গেছে ভিন্ন চিত্র। দর্শকের চাপে বাড়ানো হয়েছে শো সংখ্যা, বাড়ছে স্ক্রিন সংখ্যা। অনেকেই বলছেন এটাই সেই শাকিব খান যাকে আমরা মিস করছিলাম। তাণ্ডব যেন তার ফিরে আসার এক দুর্দান্ত উদাহরণ। এখন সবার একটাই প্রশ্ন, তান্ডব পার্ট টু কি সত্যি আসছে? আর সেখানে কি থাকছেন ইধিকা পাল? নির্মাতা এখনো কিছু জানাননি, তবে ইধিকার এমন বক্তব্যে নতুন করে উৎসাহ ছড়িয়েছে ভক্তদের মাঝে।